বগুড়া শহরের চকরপাড়া এলাকায় ছুরিকাঘাতে দুই যুবককে হত্যা করেছে দুর্বৃত্তরা। আহত হয়েছে একজন। সোমবার ঈদুল আজহার দিবাগত রাত প্রায় একটার দিকে বগুড়া শহরের নিশিন্দারা চকরপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহতের স্বজনরা জানায়, ওয়েল্ডিং মিস্ত্রি রুমন ও শরীফ ছাড়াও হোসেন নামে আরও এক যুবক চকরপাড়া এলাকায় বাড়ি ফিরছিল। বাড়ির অদূরেই অন্ধকার গলিপথে তাদের ওপর হামলা চালায় দুর্বৃত্তরা। তাদের এলোপাতাড়ি ছুরিকাঘাত করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এ সময় তাদের চিৎকারে ঘর থেকে বেরিয়ে নাইন নাইন নাইনে কল করলেও তাৎক্ষণিকভাবে কোনো সহযোগিতা পাননি তাদের স্বজন ও স্থানীয়রা। পরে খবর পেয়ে নিহতদের মরদেহ উদ্ধার ও আহত হোসেনকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে এখনও মামলা থানায় না হলেও হত্যাকারীদের শনাক্ত করতে কাজ শুরু করেছে বলে জানায় পুলিশ।
আমরা যাচাই বাছাই করছি আসলে কে কীভাবে কি ঘটনার সাথে জড়িয়ে গেল এবং এই ঘটনাগুলো ঘটনা কীভাবে ঘটলো। তো প্রাথমিকভাবে আছে এবং এই মুহূর্তে সে বলার মতো কিছু নেই। আমরা আমাদের তদন্ত শুরু করেছি আমরা এবং চেষ্টা করছি যে মূল বিষয়টি জানার জন্য।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।